ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে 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 ওই
মধু মধু রসমালাই রসমালাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন নেট দুনিয়া বর্তমান সময় ব্যাপক ভাইরাল হওয়া ওই কিরে ওই কিরে ডায়লগের সেরা কিছু ফানি ভিডিও। সে ভিডিওগুলো দেখলে আপনি ভরপুর বিনোদন পাবেন।
ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই মধু মধু মধু।
বর্তমান সময় টিকটক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে ঢুকলে দেখা যায় ওই কিরে ওই কিরে ডায়লগটি দিয়ে তৈরি করা ভিডিওগুলো।
কিরে ওই কিরে
মধু মধু
ওই কিরে।
তরমুজ বিক্রেতার ওই কিরে ওই কিরে ডায়লগটি বর্তমান সময় নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল।
ও যদি লাল মিষ্টি রসমালাই হয় তাইলে তরমুজ আপনি নিয়ে।
তিনি ভাইরাল হয়ে বিভিন্ন প্রোডাক্টের স্পন্সর করতেছেন।
নেটওয়ার্ক মধু মধু নেটওয়ার্ক মধু নেট বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
তরমুজের বিক্রেতার ভাইরাল হওয়া বর্তমানে কাল হয়ে দাঁড়িয়েছে। তার 1.5 লক্ষ টাকার তরমুজ এখন পচনের ভিতরে। তাকে কারওয়ান বাজার থেকে অন্য ব্যবসায়িকরা বাহির করে দিয়েছে।
আমাকে কেউ বিরক্ত করবেন না ভাই, আমি 1.5 লক্ষ টাকার মাল ভাই, আমার পয়সা আছে ভাই।
চলুন বন্ধুরা, এবার দেখে নেই ওই কিরে ওই কিরে ডায়লগটি দিয়ে রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলো।
তরমুজ বিক্রি করে ভাইরাল, সফলতা ঠিকই ধরা দেবে, আজ নয়তো কাল।
টিকটক কাঁপানো বিভিন্ন সেলিব্রিটিরা এই ডায়লগটি দিয়ে ভিডিও তৈরি করেছেন, যা এক একটি ছিল এক এক রকমের অস্থির লেভেলের, যা দেখলে আপনি ভরপুর বিনোদন পাবেন।
ওই কিরে মধু মধু রসমালাই।
আরে ভাই 100% লাল হইব, পুরা লাল মধু মধু। ওই কিরে
ওই কিরে ওই কিরে ডায়লগটি দিয়ে শুধু টিকটকাররাই নয়, বড় বড় ইউটিউব ফানি কন্টেন্ট ক্রিয়েটাররাও এই ডায়লগটি দিয়ে ভিডিও তৈরি করেছেন।
রে ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 মধু।
মানে এটা কোনো কথা?
মধু মধু মধু।
ওই মামা, তোমার তরমুজ কি লাল হইব?
একের মাল কাটলেই লাল।
আচ্ছা, হামকো সিখা রিয়া হ্যায়। যদি লাল না হয়?
আরে ভাই লাল না হইলে আমার যাবজ্জীবন কারাদণ্ড।
ঠিক আছে, তাহলে একটা তরমুজ কাটো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওই কিরে ওই কিরে ওই কিরে ওই মধু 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 মধু। ওই কিরে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওই কিরে ওই মধু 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 এই মধু।
সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন লাইক দিয়ে শুরু করা যাক আজকের এই মূল ভিডিও।
ওই কিরে ওই কিরে।
মধু মধু রসমালাই।
এই সময় কম, শুরু করো।
বন্ধুরা, আমরা ভিডিও শুরুতে দেখব বর্তমান সময় টিকটক কাঁপানো ভাইরাল ডায়লগ ওই কিরে ওই কিরে ডায়লগটি দিয়ে তৈরি করা ওমর ভাইয়ের ফানি ভিডিওটি।
ওই কিরে ওই কিরে ওই কিরে।
ওমর ভাই এই ভিডিওটি তৈরি করেছে ডায়লগটির উপর এক প্রকার বিরক্ত হয়ে যায়, ভিডিওটি দেখলে বোঝা যায়।
ওই কিরে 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 ওই কিরে।
বর্তমান সময়ে ভাইরাল ডায়লগ ওই কিরে ওই কিরে মধু মধু, এই ডায়লগটি শুনতে শুনতে মানুষজনের মাঝে এক প্রকার বিরক্ত কাজ করতেছে। এই ডায়লগটি দিয়ে আর এস ফাইমও ভিডিও তৈরি করেছে, চলুন দেখে নেওয়া যাক।
ওই কিরে ওই কিরে মধু মধু।
বন্ধুরা, এই ডায়লগটি দিয়ে টিকটকের আরেকজন জনপ্রিয় মুখ ধলা বিলয়ের ভিডিও তৈরি করেছেন, চলুন দেখে নেওয়া যাক।
ওই কিরে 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 বালাসস। গাইস, এতদিন এই ফলটা নামা ছিল একটার, এখন হইছে।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।